এক হাসপাতালের বেডে পাশাপাশি শুয়ে আছেন দুইজন গর্ভবতী মহিলা, একজন ধনী পরিবার থেকে, অন্যজন দিনমজুরের স্ত্রী। দুজনেই প্রসব বেদনায় কাতর, চোখে অজস্র স্বপ্ন। ধনী নারী নিজের ব্র্যান্ডের মোবাইলে বলছেন, সিজার করতে বলেছি, ব্যথা সহ্য হবে না, আমি তো আর সাধারণ কেউ নই। অন্যদিকে গরিব নারী কাঁপা কণ্ঠে নার্সকে বলছেন, ভাবছি স্বাভাবিক ডেলিভারি করাই ভালো, কারণ সিজারের টাকায় ছেলের জন্য একটা জামা কিনে দেব ভাবছিলাম। হাসপাতালের করিডোরে এই দুই নারীর স্বামী দাঁড়িয়ে আছেন। একজন চিন্তিত, ছোট একটা ঝামেলা হলেই ছেলের জন্মের আগে নেমে আসবে টিভি মিডিয়ার বন্যা। অন্যজন নীরবে দোয়া করছেন, হে আল্লাহ, আমার স্ত্রীর ব্যথা আমাকে দাও, কিন্তু ও আর সন্তানটা যেন সুস্থ থাকে। কিছুক্ষণ পর দুই নারী সন্তান জন্ম দিল। ধনী মা ছেলেকে দেখে প্রথমেই বললেন, উফ, ছেলেটা কেমন হলো, কালো নাকি সাদা? আর গরিব মা কাঁদতে কাঁদতে বললেন, আল্লাহ, আমার রাজপুত্র এসেছে, জীবনের সবচাইতে বড় উপহার। একজনের মুখে অবজ্ঞা, অন্যজনের মুখে প্রশান্তি। বন্ধুরা, মা হওয়া ধন সম্পদে নয়, মন সম্পদের ব্যাপার। সমাজে আজও অনেক মা নিজের শেষ রুটিটুকু খাইয়ে দেয় সন্তানকে, অথচ কেউ কেউ জন্মেই গুনে নেয় সৌন্দর্য ও ভালোবাসা। মা শুধু জন্ম দেন না, মাই শেখায় ভালোবাসা কাকে বলে। তাই শ্রদ্ধা করো প্রতিটি মাকে, হোক সে ধনী কিংবা গরিব কিংবা অপরিচিত।